সম্মানীয় অতিথিরা আমাদের খুব কাছাকাছি চলে এসেছেন, তারা আসলেই এবং আপনাদের প্রস্তুতি সম্পূর্ণ হলে আজকের মাঠের শুভ সূচনা হবে এবং এই টুর্নামেন্টের প্রথম খেলা আমরা শুরু করতে পারবো।
তো আজকে শুরু হতে চলেছে বড়ালি চির সবুজ সংঘের পরিচালনায় 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট। 1,80,000 টাকা প্রথম প্রাইজ, কিন্তু 1,80,000 টাকা।
আপামর সুধী ক্রীড়ামোদী দর্শক মণ্ডলীর কাছে বড়ালি চির সবুজ সংঘের তরফ থেকে আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা এবং আজকের এই টুর্নামেন্টের সাফল্য কামনা করি।
শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু।
আপনারা আসুন, নিজের খেলা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন। এরকম একটা ঐতিহ্যপূর্ণ, একটা ঐতিহাসিক একটা ফুটবল প্রদর্শনী ম্যাচ, অর্থাৎ ফুটবল প্রদর্শন এখানে হবে। সেই ফুটবল প্রদর্শনীতে আপনারা প্রতি বছরের মতো নিশ্চিতভাবে এবারে অংশ নেবেন, এটা আমাদের বিশ্বাস। ক্লাব আপনাদের কাছে আশা করে আপনাদের সাহায্য সহযোগিতা। আপনি খেলা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন। কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আজকের এই টুর্নামেন্টের প্রথম খেলা, বড়ালি চির সবুজ সংঘ বনাম সালমান খান অনাথ ফাউন্ডেশন মুম্বাই। দুটি দলের মধ্যে তুল্যমূল্য লড়াই আমরা আজকে দেখতে পাবো এই ফুটবল টুর্নামেন্টের।
এদিকে কিন্তু প্রচুর দর্শক এসছে দেখতে পাচ্ছি, আর আগে থেকেই কিন্তু জায়গা সব ভরে আছে।
এই বড়ালি চির সবুজ সংঘের পরিচালনায় 51তম নকআউট দিবারাত্র 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে।
8 দলের খেলা, প্রথম প্রাইজ কিন্তু 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় প্রাইজ 80,000 টাকা।
আবারও বলছি, দুটি টিম আপনারা রেডি হয়ে মাঠের কাছে চলে আসুন। কর্মকর্তাদের বলছি আপনাদের টিমকে তৈরি করে মাঠে নিয়ে আসুন।
Sometimes we forget to say hi. Sometimes even we miss to reply. Sometimes our message does not reach you. It does not mean we forget you.
Kumarjol football, Kumarjol football.
না বন্ধু, আমরা ভুলিনি, বড়ালি চির সবুজ সংঘ ভুলিনি। আপনাদের খিদে, আপনাদের প্রত্যাশা, আপনাদের চাহিদা, আপনাদের অনুভূতি,
এবার সকাল থেকে কিন্তু অলরেডি বসে আছে খেলা দেখার জন্য।
সেই লক্ষ্যে 51তম ফুটবলের আসর নিয়ে উপস্থিত হয়েছে আমার আপনার সবার পরিচিত ক্লাব বড়ালি চির সবুজ সংঘ।
অলরেডি কিন্তু প্রচুর দর্শক এসছে মাঠের মধ্যে। 8 দলের খেলা।
আপনারা বারে বারে ইতিমধ্যে শুনেছেন আজকের এই টুর্নামেন্টে যে সমস্ত টিম অংশগ্রহণ করছে তাদের নাম এবং তাদের খেলার ছক। আমরা খেলার মূল অনুষ্ঠান শুরুর আগে তার শুভ আরম্ভ যে সমস্ত পর্ব দিয়ে আমরা করে থাকি, ইতিমধ্যে আমরা জাতীয় পতাকা এবং ক্লাব পতাকা উত্তোলন সেরে নিয়েছি। এরপরে আমরা কিছুটা সময় আপনাদের থেকে চেয়েছি। আমাদের আমন্ত্রিত সভ্য জ্ঞানী গুণী আমাদের অতিথি আসছেন, তাদের অপেক্ষার তাদেরকে সঙ্গে করে নিয়েই এবং আপনাদের সাথে একসঙ্গেই সমিলেই আমরা আমাদের এই মাঠ প্রদক্ষিণ এবং জাতীয় সঙ্গীত পরিবেশন, সাথে পড়া উড়ানো এবং কিক আপ বলের মাধ্যমেই আমাদের ফুটবলের শুভারম্ভ করব।
এদিকে আছে কিন্তু রানার্স ট্রফি, ট্রফিগুলো কিন্তু যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধু সাথী, তাই আমাদের আপনারা যেভাবেই সহযোগিতা সাহায্য করে এসছেন, আশা করব
এবং এদিকে উইনার্স ট্রফি, 8 দলের খেলা কিন্তু 80,000 এবং 1 লক্ষ টাকার প্রাইজ মানি।
তার আজকে আর ব্যতিক্রমী হবে না। আমরা চাইব আপনাদের সঙ্গে সম্পর্ক, বড়ালি চির সবুজ সংঘের সঙ্গে আপনাদের সম্পর্ক, ফুটবলের সঙ্গে আপনাদের সম্পর্ক যেভাবে ছিল, আছে এবং আগামীতে থাকবে।
হ্যালো হ্যালো বন্ধুগণ, বড়ালি চির সবুজ সংঘের পরিচালনায় 51তম 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথম খেলা শুরু হবে। প্রথম খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। প্রথম খেলায় অংশগ্রহণকারী দল বড়ালি চির সবুজ সংঘ বনাম সলমান খান মুম্বাই অনাথ ফাউন্ডেশন। উভয় দলের কর্মকর্তার কাছে একান্তভাবে অনুরোধ রাখবো, আপনার দলের প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে জমা দেবেন, সাথে সাথে আপনার প্লেয়ারদের তৈরি রাখবেন, তৈরি করে মাঠে নামিয়ে দিন।
না দাদা, খেলাটা এখনো শুরু হয়নি, শুরু হতে একটু সময় আছে। তো এখন উদ্বোধনী চলছে, উদ্বোধনীর পরে স্টার্ট হবে ম্যাচটা।
বড়ালি চির সবুজ সংঘ ও সলমান খান মুম্বাই অনাথ ফাউন্ডেশন উভয় দলের কর্মকর্তার কাছে একান্তভাবে অনুরোধ রাখবো, আপনি আপনার প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে জমা দিন, আপনি আপনার প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে জমা দিন, সাথে সাথে আপনার প্লেয়ারদের তৈরি করে মাঠে নামিয়ে দিন। বন্ধুগণ, বড়ালি চির সবুজ সংঘের পরিচালনায় যে 8 দলীয় 51তম দিবারাত্র ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আমাদের আয়োজন সুসম্পূর্ণ, আমাদের আয়োজন সুসম্পূর্ণ। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথম খেলা শুরু হবে। শুরুর আগে সাইড লাইনের ধারে যে সমস্ত দর্শক মন্ডলী বসে আছেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখবো, আপনারা সাইড লাইন থেকে অন্তত একটু দূরে থাকবেন।
দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর দর্শক হয়েছে।
সাইড লাইনে দেখবেন দুটো দাগ আছে, দুটো দাগের বাইরে আপনাদের থাকতে হবে, দাগের উপরে আপনারা উঠবেন না। বিগত বছর আমাদের যেরকম সাহায্য সহযোগিতা করেছেন, এবছরও ঠিক সেরকম সাহায্য সহযোগিতা করবেন, এই আশা এই কামনা বাড়ালি চির সবুজ সংঘ আপনাদের কাছে রাখে।
হ্যালো, ঐতিহ্যবাহী ক্লাব বড়ালি চির সবুজ সংঘ আজকে 51তম একদিনের 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের যথারীতি আয়োজন করেছে। সেই ঐতিহ্যের সঙ্গে সাযুজ্য রেখে চির সবুজ সংঘ ময়দানে যে সমস্ত ক্রীড়ামোদী দর্শকবৃন্দ বহু বছর ধরে আসছেন, এবারও যারা এসেছেন, আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই বড়ালি চির সবুজ সংঘের তরফ থেকে। আপনারা জানেন যে আজকের এই টুর্নামেন্ট দিবারাত্র, অর্থাৎ দিন রাত রাতের যে ম্যাচ এখানে অনুষ্ঠিত হবে। আপনারা অবগত হয়েছেন আজকের এই টুর্নামেন্টের শুভ সূচনা করবেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাতগাছিয়া ভাঙড়ের দলীয় পর্যবেক্ষক এবং ক্যানিং পূর্ব বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা। তার সঙ্গে আমাদের বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ভাঙড়ের ভূমিপুত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সম্মানীয় কৃষি সমবায় ও সেচের কর্মাধ্যক্ষ সবার পরিচিত বাহারুল ইসলাম সাহেব, এবং যার প্রেরণা ভাঙড়বাসীকে অনুপ্রাণিত করে সেই ভাঙড় এক পঞ্চায়েত সমিতির বন ও ভূমির সম্মানীয় কর্মাধ্যক্ষ মাননীয় আহসান মোল্লা, তিনিও আসবেন আমাদের মাঠে। তাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের নিশ্চিতভাবে ধন্য করবে। তাই সমস্ত ক্রীড়ামোদী দর্শককে বড়ালি চির সবুজ সংঘের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদের কাছে ক্লাবের তরফ থেকে সামান্য সহযোগিতা আশা করছি যে আপনারা খেলা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন এবং বিগত দিনগুলিতে যেভাবে ক্লাবের এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সহযোগিতা করেছেন, ঠিক সেরকমই আজকেও নিশ্চিতভাবে আপনারা সহযোগিতা করবেন। আমরা একান্তভাবে আপনাদের সহযোগিতা কামনা করি। তাই নিশ্চিতভাবে আজকের এই মাঠে এই সুন্দর পরিবেশে, সুন্দর আবহাওয়ায়, শীতের দিনে দুর্দান্ত একটা টুর্নামেন্ট হবে বলে আমরা আশা করছি। আমাদের আয়োজন সম্পূর্ণ। আজকের এই প্রথম খেলা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। প্রথম খেলায় অংশগ্রহণ করবে বড়ালি চির সবুজ সংঘ বনাম সলমান খান মুম্বাই অনাথ ফাউন্ডেশন। দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবে বিএফসি বনাম বালিগাদা গাজী সাপ্লায়ার্স। তৃতীয় খেলা অর্থাৎ মাঠের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা বাগানাইট ফুটবল ক্লাব বনাম তপসিয়া হোসাইন একাদশ। মাঠের চতুর্থ খেলা টিআরসি বনাম মহাপ্রভু বিল্ডার্স গেরোডাঙ্গা। এই আটটি দলের মধ্যে আজকের এই সারাদিনের অনুষ্ঠান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। ডক্টর শৈবাল বাবু তিনি এসছেন, তাকে আমরা আহ্বান জানাচ্ছি। অ্যাপোলো হসপিটালের উনি ডাক্তার, ডাক্তারবাবুকে আমরা স্বাগত জানাই মঞ্চে, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের, মঞ্চে আসছেন আমাদের আর একজন ভাঙড়ের ফুটবল যার মজ্জায় এবং ফুটবলকে ভালোবেসে বিগত প্রায় এক মাসের অধিক যিনি ফুটবল নিয়ে টকবক করে ফুটছেন, মাননীয় সাবিরুল ইসলাম রিন্টু, আপনারা প্রত্যেকেই চেনেন। দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সহ সভাপতি মাননীয় সাবিরুল ইসলাম মহাশয়, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত তার আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। তাকে ধন্যবাদ জানাই ক্লাবের তরফ থেকে, অভিনন্দন জানাচ্ছি আমরা বড়ালি চির সবুজ সংঘের তরফ থেকে। তিনি সঠিক সময়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন।
আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন আমাদের আজকের চিফ গেস্ট মাননীয় রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাতগাছিয়া ভাঙড়ের দলীয় পর্যবেক্ষক এবং ক্যানিং পূর্বের সম্মানীয় বিধায়ক, আমাদের অত্যন্ত ক্রীড়া ফুটবল প্রেমী, যার অনুপ্রেরণায় এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট এখনো চলছে, সেই এমএলএ শওকত মোল্লা সাহেব, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন এবং মূলত তিনি আজকের এই মাঠের শুভ উদ্বোধন করবেন এই খেলার, এই টুর্নামেন্টের। সঙ্গে থাকবেন নিশ্চিতভাবে আমাদের ভাঙড়ের গর্ব, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায়ের সম্মানীয় কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম সাহেব, তিনি আসছেন। আসছেন আমাদের জনপ্রিয় জননেতা ভাঙড় এক পঞ্চায়েত সমিতির বন ও ভূমির সম্মানীয় কর্মাধ্যক্ষ আহসান মোল্লা, তিনিও এসে উপস্থিত হবেন। আর কিছুক্ষণের মধ্যেই তারা একসঙ্গেই আমাদের মাঠে উপস্থিত হবেন এবং আজকের এই খেলা শুভ সূচনায় প্রত্যেকের অবদান নিশ্চিতভাবে অনস্বীকার্য। আমরা প্রত্যেককে welcome জানাই। বড়ালি চির সবুজ সংঘ একটা ঐতিহ্যবাহী ক্লাব। বিগত 50 বছর এই ফুটবল টুর্নামেন্ট আজকের দিনের যে আনন্দ, এই আনন্দ দিয়ে আসছে, সেই আজকে 51তম ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আগত সমস্ত ফুটবল প্রেমী দর্শকবৃন্দকে বড়ালি চির সবুজ সংঘের তরফ থেকে আমরা আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে প্রথম ম্যাচ।
আপনারা নিজেরা খেলা দেখুন, সাইড লাইন অন্তত এক হাত ছেড়ে আপনারা বসবেন। আপনি খেলা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন।
দেখতে থাকুন আর কেমন লাগছে কমেন্টস করে জানাও।
সুন্দর খেলা, একটা তুল্যমূল্য লড়াই আজকের এই বড়ালি চির সবুজ সংঘ প্রাঙ্গণে আমরা দেখতে চলেছি।
8 দলীয় ফুটবল টুর্নামেন্ট বড়ালি চির সবুজ সংঘের পরিচালনায়, এবং প্রথম প্রাইজ আছে 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আছে 80,000 টাকা।
ভালো খেলা উপহার পাবো, এটা আমাদের বিশ্বাস। অত্যন্ত দক্ষ প্লেয়ার সমন্বয়ে প্রত্যেকটি দলের কর্মকর্তারা তাদের টিমকে তারা তৈরি করছেন। আমি চাইব প্রত্যেকটা দক্ষ প্লেয়ার তাদের সেই দক্ষতা উজাড় করে নিশ্চিতভাবে আমাদের এই ক্রীড়াঙ্গনে তারা উপস্থাপন করবে। শুধু চাই আমাদের একটু তাদেরকে উৎসাহ দান করা, তাদেরকে প্রেরণা যোগানো এবং তাদের সেই সেরা খেলোয়াড় খেলাটা তাদের থেকে আমাদের বার করে নেওয়া। আচ্ছা, বিশেষ ঘোষণা, আমাদের কিছু সদস্যদের বাইক আছে ভিআইপি জোনে। এই ভিআইপি জোন থেকে বাইকগুলো বার করে নিতে হবে। ভিআইপি জোনে আমাদের কিছু ক্লাবের সদস্য বা আমাদের কর্মকর্তাদের গাড়ি আছে, সেই গাড়িগুলো ওখান থেকে বার করতে হবে। ভিআইপিদের গাড়িগুলো এন্ট্রির ব্যবস্থা করে দিতে হবে। ওখানে যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি একটু দেখে নিন বিষয়টা। ওর মধ্যে একটা ইঞ্জিন ভ্যান দেখতে পাচ্ছি, ওই ইঞ্জিন ভ্যানটা ওখান থেকে সরাতে হবে।
এখন আপাতত লাইভটা এই পর্যন্ত শেষ করব। খেলা স্টার্ট হলে।
শুরু হতে একটু সময় আছে, তো স্টার্ট হোক আপাতত। স্টার্ট হলে আবার লাইভে আসছি, দেখতে থাকো। আর ভিডিওগুলো কেমন লাগছে লাইক কমেন্টস করে লাইক কমেন্টস করে জানাও।
তো আজকের এই খেলা যে টিমগুলির সাথে অনুষ্ঠিত হবে, অর্থাৎ যাদের সঙ্গে খেলা, প্রথম খেলা বড়ালি চির সবুজ সংঘ আপনাদের অত্যন্ত পরিচিত এবং আজকের এই খেলা যাদের দ্বারা পরিচালিত হচ্ছে সেই অত্যন্ত ঐতিহ্যবাহী ক্লাব বড়ালি চির সবুজ সংঘ, সেই চির সবুজ সংঘ এবং সালমান খান মুম্বাই অনাথ ফাউন্ডেশনের মাধ্যমে প্রথম খেলা অনুষ্ঠিত হবে এই মাঠে।
আর সাবস্ক্রাইব যদি করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বারবার বলছি একটু সাবস্ক্রাইব করে দাও।
দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করছে।